শিহরণ জাগছে। এই দিনটি যে এই শুভক্ষণ এমনিভাবে যে আসবে, এটা সত্যি আমাদের এই যে এসএসসি ব্যাচ গোমস্তাপুরের লাইফে খেলোয়াড়দের নিয়ে যে অনুষ্ঠান, এটা, হ্যাঁ। শুধু তাই নয়, আমি 1983 সালে স্কুলে, কি বলা হয়, জয়েন করেছিলাম। তারপর থেকে কিন্তু অনেকে মনে করতো যে আমি গেম টিচার, আসলে তো গেম টিচার ছিলাম না। মনে প্রাণে, মনে প্রাণে এই গেমকে ভালোবাসি। শুধু আমি ফুটবলে নয়, ক্রিকেটের মাঝেও তোমাদেরকে উৎসাহ দিয়েছি, যে কোনো সময় আমাকে ডেকেছো, পেয়েছো। তা যে কয়দিন আমি বেঁচে আছি, এটা আমার অন্তরে থাকবে। আর আজকের এই দিনটা, মুহূর্তটা এবং এই যে কয়েকটা দিন যাচ্ছে, এটা যেন চিরস্মরণীয় হয়ে থাক। এবং তোমাদের এই যে চলার পথ, ছোট বড় সবার এই যে মিলন মেলা, এটা সার্থক হোক, এই কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।